হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য তুলি বাটিকের কালেকশন দিচ্ছি ডিসকাউন্ট একটা প্রাইজে, যেটা আগে তেরোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম, বাট এখন দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো তারপরে স্লিভের পার্টটাও কিন্তু তুলি করা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি একটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য অবাক করা একটা প্রাইজে দিয়ে দিলাম। তো হচ্ছে তুলি বাটিকের সেরা একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ দোপাট্টায় চারপাশে কিন্তু হচ্ছে পাইপিং করা চলে আসবে। দেখেন সুন্দর করে হচ্ছে চারপাশেই পাইপিং করা, সুন্দর করে অল ওভার কিন্তু হচ্ছে পাইপিংটা চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে টার্সেল করা পাচ্ছেন, কি যে সুন্দর সুন্দর টার্সেল রয়েছে, টার্সেল করা। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক এক করে প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে খুলে দেখাচ্ছি। যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এক এক করে প্রত্যেকটা কালার দেখে নেবেন। বিল্লাল এন্টারপ্রাইজ একটা হোলসেল শপ, এখান থেকে সব ধরনের প্রোডাক্ট কিন্তু হচ্ছে আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন। রুচিসম্মত বাটিকের কালেকশন, স্লিপের পার্টটা আলাদা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই কালারটা কিন্তু হচ্ছে স্মার্টনেস একটা কালার চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ তুলির ছোঁয়া, দেখেন তুলির ছোঁয়াটা দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য আবার কিন্তু একটা আলাদা প্রাইস। তো এই অফারটা কেউ মিস করা যাবে না আপুরা। এক এক করে কালারগুলো দেখে নিই, ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। বডিটা কিন্তু হচ্ছে আশি প্লাস চলে আসবে, আর লং কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন আটচল্লিশ প্লাস কিন্তু লং পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই কালারটা পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ইউনিক চলে আসবে। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে সুন্দর একটা কাপড়, তারপর স্লিভের পার্টটা কিন্তু সুন্দর একটা স্লিভের পার্ট। যারা হেলদি এবং স্বাস্থ্যবান, যারা গরমের জন্য আরামদায়ক কিছু ড্রেসের কালেকশন চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন বিল্লাল এন্টারপ্রাইজে। ফাইনালি এই কালারটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, কালারফুলের মধ্যে সম্পূর্ণ তুলি করা, ইনশাল্লাহ চারপাশেই তুলি করা। তারপর আরও কালার রয়েছে, কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর থাকবে ইনশাল্লাহ। এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। এই কালারটা হচ্ছে পারফেক্টলি একটা কালার কম্বিনেশন, এটা হচ্ছে ইজিলিভাবে চলে আসবে, এটাও কিন্তু সেম প্রাইজে। এটা স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, তারপরে সাথে একটা দোপাট্টা দিচ্ছি, চোখে শান্তি লাগার মতো একটা দোপাট্টা হবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনগুলো সুন্দর চলে আসবে। এই কালারটা দেখেন ইজিলিভাবে, এই কালারটা সুন্দর একটা কালার চলে আসবে। এটাও কিন্তু স্ক্রিনশটটা দিতে পারেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাচ্ছেন, অনলি ফর এক হাজার পঞ্চাশ। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। তারপর এই কালারটা দেখতে পারেন, সম্পূর্ণ মাকড়সার ডিজাইনের মধ্যে, তারপর হচ্ছে তুলি করা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে পাচ্ছেন। যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা।
লাস্ট ওয়ান একটা কালার থাকবে, যেটা আপুদের রিকোয়েস্টের কালার, লেমন কালারের মধ্যে সম্পূর্ণ যদি তুলি করা চলে আসে তাহলে আর কি লাগে। ফাইনালি কালার কম্বিনেশনটা সুপার হিট, এটাও সেম প্রাইজে পাচ্ছেন। সাথে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে চলে আসবে, সাথে হচ্ছে একটা স্লিভের পার্ট দিচ্ছি, তারপর হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়াও কিন্তু আমাদের সরাসরি আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।